ওসমান হাদির খুনির যে বিষয়টি আমাদের সবচেয়ে বেশি বিস্মিত করেছে তা হচ্ছে খুনির বডি ল্যাঙ্গুয়েজ, কনফিডেন্স। খুনি যখন তার টার্গেটের বডি ডিস্টেন্সে থেকে রেকি করে, খুনি যখন টার্গেটের বডি ডিস্টেন্সে পজিশন নিতে কোনো দ্বিধা করে না, তখন বুঝে নিতে হবে তার কনফিডেন্স is damn high. এমন হাই কনফিডেন্সের জন্য দুইটি বিষয় প্রয়োজন হয়। এক, সলিড প্ল্যান। দুই, টার্গেটের দুর্বলতা আইডেন্টিফাই করা। এই খুনের জন্য অবশ্যই একটি টিম আছে এবং তাদের সলিড একটি প্ল্যান ছিল। খুনি প্রফেশনালিজমের সাথে তা বাস্তবায়ন করে দেখিয়েছে। এই কাজ খুনিদের সাহস অনেক বাড়িয়ে দিবে, কোনো সন্দেহ নাই। বিশেষ করে দিনের পর দিন প্ল্যান করে টার্গেটের বডি ডিস্টেন্স থেকে তার আশেপাশে ঘুরে ফিরে সময় নিয়ে রেকি করে কাউকে খুন করা পেশাদার খুনের বৈশিষ্ট্য। রাগের মাথায় কাউকে খুন করা আর প্ল্যান করে কাউকে খুন করার মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে।
আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতি ধরিত্রীর বলবীর চির উন্নত মানসিক।
খুনি তার প্ল্যানের ব্যাপারে অত্যন্ত কনফিডেন্ট ছিল এবং সে এও আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছিল যে টার্গেট অত্যন্ত ভালনারেবল পজিশনে থাকে, তার নিজস্ব কোনো নিরাপত্তা নেই, তার কোনো এসকর্ট নেই, কোনো বিশেষ যানবাহন নেই, কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই এবং একই সাথে খুব সম্ভবত খুনি ওসমানের বিশ্বাস অর্জন করতেও সক্ষম হয়েছিল। খুনির এই কনফিডেন্স বলে দেয় এই প্ল্যান অত্যন্ত যত্নে সময় নিয়ে করা হয়েছে এবং হয়তো এরই মধ্যে খুনি দেশ ছেড়ে পালিয়েও গেছে। যদি তা সত্য হয়েও থাকে, এই কিলিং মিশন এক্সিট প্ল্যান পর্যন্ত সফলতা দেখেছে। এখানে আরও একটি বিষয় অত্যন্ত শক্তিশালী প্রভাবক যা খুনির কনফিডেন্স বহুগুণে বাড়িয়ে দিয়েছে, তা হচ্ছে আমাদের আইন এবং বিচার ব্যবস্থা। এই খুনি 2024 সালের 8ই নভেম্বর ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেফতার হলে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হয়। খুনির জামিনের জন্য অ্যাডভোকেট কায়সার কামাল এবং অ্যাডভোকেট মাহফুজুর রহমান আবেদন করলে চলতি বছরের 16ই ফেব্রুয়ারি হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী এবং বিচারপতি এস.কে. তাহসিন আলী 6 মাসের জামিনের আদেশ দেয়। And if that is not enough, খুনির জামিনের জন্য আবার আবেদন করলে আবার সে জামিনের আদেশ দেয়। এই জায়গায় এসে আমাদের আসলে কিছুটা সময় নেওয়া দরকার এবং উপলব্ধি করা প্রয়োজন আমাদের বিচার ব্যবস্থা এবং আইন ব্যবস্থার বাস্তবতা নিয়ে। বিষয়টির প্রাসঙ্গিকতা বোঝার জন্য আমরা একটি ঘটনা সামনে রাখছি। গত 24 অক্টোবর ইসকনের বিরুদ্ধে মিছিলে ডামি রাইফেল প্রদর্শন করার জন্য মুজাহিদুল ইসলাম নামের এক ব্যক্তিকে বাসা থেকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায় এবং রাইফেলটি ডামি প্রমাণিত হওয়ার পরেও, কোনো রাজনৈতিক দলের সাথে তার সম্পৃক্ততা না পাওয়ার পরেও এখনও সেই ব্যক্তির জামিন হয়নি। অথচ চিহ্নিত আওয়ামী সন্ত্রাসী, ডাকাতি মামলায় গ্রেফতার, অস্ত্রসহ গ্রেফতার এবং সুনির্দিষ্টভাবে খুনি আওয়ামী লীগের বিভিন্ন ঝটিকা মিছিলের নেতৃত্ব দেওয়া এই সন্ত্রাসী কিভাবে একবার নয় বরং দুইবার জামিন পায়? আমরা যতদিন এই বিষয়টি সুরাহা করতে না পারব, ততদিন আমাদের অবস্থা তেমন কোনো পরিবর্তন আসবে না। আকাশ থেকে প্যারাশুট নিয়ে হাজারবার লাফ দিলেও এই বাস্তবতা পরিবর্তন হবে না।
লক্ষ্য করুন, এগুলো কোনো বিচ্ছিন্ন অপরাধ নয়, বরং এগুলো কাঠামোগত অপরাধ। একটি অপরাধ আরেকটি অপরাধের সহায়ক। তারা একে অপরের থেকে উপকৃত হয়। একটি অপরাধের উপর আরেকটি অপরাধ বেড়ে ওঠে। একদিকে রাজনৈতিক মদতপুষ্ট স্বার্থলোভী চক্র দাগি আসামিকে জামিন দেয়, অপরদিকে কাঠামোগত ইসলাম বিদ্বেষের শিকার হয় নিরীহ মুসলিম। খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরেও তার ফ্যাসিস্ট কাঠামোর প্রায় পুরোটাই সলিড দাঁড়িয়েছিল। লক্ষ্য করুন, আপনি আসলে আপনার সন্তানদের খুনিদের সাথে কোনো আপোষ করবেন না, রাইট? এটুকু তো বলে দেওয়ার কিছু না, এটাই কমন সেন্স। কিন্তু রাজনীতির কমন সেন্স আলাদা। তাদের কমন সেন্সের মৌলিক কম্পাস হচ্ছে স্বার্থ। হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারা যা করল, এই খুনি ফ্যাসিস্ট সিস্টেমের বিহিত না করে বরং এই সিস্টেম থেকে কি কি সুবিধা নেওয়া যায় তার হিসেব শুরু করল। টাকা গুনে গুনে আওয়ামী সন্ত্রাসীদের আশ্রয় দিল কিংবা সেফ এক্সিট করে দিল। আর এই হিসেব নিকেশের খেলার ফাঁকে জীবন দিতে শুরু করল জুলাইয়ের যোদ্ধারা। এমনকি হাদির গুলি করার ঘটনা নিয়ে যখন পুরো দেশ তোলপাড়, এমন অবস্থাতেও উত্তরাতে দুজনকে প্রকাশ্যে কুপিয়ে জখম করা হয়েছে। কি বলতে চাচ্ছে? বলতে চাচ্ছে, লিখে নিন, কেউ আপনার জন্য নয়। এই সিস্টেমের অংশ হয়ে যে বা যারাই আপনার সামনে আছে তাদের প্রত্যেকের নিজস্ব এজেন্ডা, স্বার্থ আছে। জিওপলিটিক্সে সবাই তাদের নিজেদের প্রভু ঠিক করে নেয়, নিতে হবেই। এমন অবস্থায় বিদ্যমান কাঠামো, প্রচলিত আইন ব্যবস্থা কোনোভাবেই আপনাকে আমাকে সুরক্ষা দিতে পারে না, পারবে না। এটি আমাদের কথা নয়। লক্ষ্য করুন, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বিশ্বে একমাত্র বাংলাদেশ ভারত সীমান্তে যুদ্ধ পরিস্থিতি ছাড়াই মানুষকে গুলি করে হত্যা করা হয়। আর এই সমস্যার আপাতত কোনো সমাধান নেই বলেও মনে করেন তিনি। অর্থাৎ তিনি এই ব্যাপারে কিছুই করার সামর্থ্য রাখেন না। অর্থাৎ দেশ, আইন, বাহিনী, প্রশাসন আপনাকে ভারতের গুলির মুখে সুরক্ষা দিতে পারে না, পারবে না। That's it. আমরা ভুল কিছু বললে কমেন্ট করে জানাবেন। অপরদিকে আমরা আরও একটি উদাহরণ দেখি। আফগান পাক সীমান্তে পাকিস্তান যখন নিরীহ আফগানিদের উপরে নির্বিচারে বোম্বিং করছে, আফগানিস্তান উত্তর দিয়েছে পাকিস্তানকে এর মূল্য পরিশোধ করতে হবে। জনগণ এটি আশা করে যে তার দেশ তাকে রক্ষার জন্য প্রস্তুত থাকবে। যেখানে নিজের দেশের জনগণের নিরাপত্তার ব্যাপারে উপদেষ্টা সাহেবের পারফরম্যান্স ডাস্টবিন লেভেলের, সে একই উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে আফগান নারী ও শিশুদের অধিকার নিয়ে নসিহত করেন। That is what we call a pure disgrace. আমরা বলেছিলাম, বিদ্যমান কাঠামো, প্রচলিত আইন ব্যবস্থা কোনোভাবেই আপনাকে সুরক্ষা দিতে পারে না, পারবে না। বরং এই কাঠামো তার এজেন্ডা মাফিক উল্টো আপনার নিরাপত্তা নষ্ট করবে, আপনার জন্য হুমকি হয়ে উঠবে।
কান্না যে।
এগুলোর এত বেশি প্রকাশ্য উদাহরণ বিদ্যমান যে আমরা এগুলো আলোচনা করাও একরকম বিলাসিতা মনে করি। এমন অবস্থায় আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এই সিস্টেমকে চ্যালেঞ্জ করা। জুলাইয়ে যেভাবে সিস্টেম জনগণের সামনে নতজানু হয়েছিল, সেভাবে তাকে আবার নতজানু করা। এটি এমনি এমনি হবে না, ফ্রিতেই হবে না।
এরপরে এই সিস্টেমকে একটি ইনসাফ ভিত্তিক সিস্টেম দ্বারা প্রতিস্থাপন করা, আর সেটি ইসলাম ব্যতীত আর কোনো কিছুই হতে পারে না। সাগর রুনি হত্যার কথা মনে আছে? এক যুগ পার হয়ে গেল, আজ পর্যন্ত এই মামলার কোনো রায় হয়নি। অপরদিকে এও লক্ষ্য করুন, মাত্র কিছুদিন আগে আফগানিস্তানে খুনি প্রমাণিত হওয়ার পরে প্রকাশ্যে খুনির উপরে তার খুনের শাস্তি প্রয়োগ করে ভিকটিমের পরিবার। লক্ষ্য করুন, আমরাও যদি এরকম 10টি খুনের প্রকাশ্য শাস্তি বাস্তবায়ন করতে পারতাম, ওসমান হাদির খুনি হয়তো কিয়ামত পর্যন্ত সময় নিত কেবলমাত্র পরিকল্পনা শেষ করতে। আমাদের সমস্যা আমরা নিজেরাই। লিখে নিন, আমাদের সমস্যা কি আল্লাহ তা বলে দিয়েছেন, তার সমাধান কি তাও আল্লাহ বলে দিয়েছেন। সেই সমাধান আমাদের জন্য সংরক্ষণ করেছেন, সেই সমাধান বাস্তবায়নের জন্য আমাদের আদেশ করেছেন। এরপরে choice is yours. Remember, even reminder gets expire.